নমস্কার বন্ধুরা, নতুন বছরের নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম আমি সুকন্যা। প্রথমেই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর যেন সবার খুব ভালো কাটে এই কামনাই করি। জাস্ট রিসেন্ট 2023-এর ক্রিসমাসের ছুটিতে আমরা তিনজনে বেরিয়ে পড়েছিলাম Nashik এর উদ্দেশ্যে। আর এই Nashik এ আছে শ্রী Trimbakeshwar মহাদেবজির মন্দির। আমি সম্বলপুরে থাকি, কিন্তু সম্বলপুরে কিন্তু খুব একটা কিন্তু শীত পড়ে না, কিন্তু ক্রিসমাসের টাইমে বেশ ভালোই শীত পড়েছিল। আর আমরা যথারীতি স্টেশনে হাজির। স্টেশনে এবার ট্রেনের জন্য ওয়েট করছি। ট্রেন হলো আমাদের গীতাঞ্জলি, যেটা হাওড়া থেকে মুম্বাই যায়। তো এই ট্রেনেই আজকে আমরা Nashik পৌঁছাবো। ট্রেন আমাদের যথারীতি লেট ছিল, প্রায় 11টার সময় ট্রেন এলো, ট্রেনে উঠলাম। আর এই প্রথম আমরা 3E কোচে আমরা ট্রাভেল করব। দেখা যাক সেই কোচটা কেমন হয়, নতুন একদম এখন হয়েছে। আর এটা সিট একটু বেশি আছে, তো ট্রাভেল করে বুঝবো সেটা কেমন। ক্রিসমাসের সময় উইন্টার ভ্যাকেশন পড়ে যায় বাচ্চাদের, প্লাস অনেক অফিসও ছুটি পড়ে যায়, তো তার জন্য প্রচণ্ড বিশাল রাশ ছিল, আমরা ট্রেনের টিকিটই পাচ্ছিলাম না। তাও অনেক কষ্টে এই 3E কোচই একমাত্র অ্যাভেলেবেল ছিল টিকিট, তার জন্য আমরা এখানে এলাম আর এটা ট্রাভেল করছি। তো চলুন দেখি ভেতরটা কেমন। এইটা হচ্ছে কোচটা, একদম নতুন কোচ তৈরি হয়েছে, আর এটা একদম মডার্ন টেকনোলজিতে পুরো আর সব কিছু আছে। আর এইটা হচ্ছে অ্যাটেন্ডেন্টের রুম বা ঘর যা বলবেন, এখানে ওরা ছিল। আর তারপরে দেখুন একদম সরু স্পেস, মানে ভীষণ দুজন মানুষ যেতে খুব অসুবিধা। তারপরে এখানে কি নর্মালি 3 টায়ারে থাকে 72টা, সেখানে এটা সিটগুলোকে ছোটো ছোটো করে বাড়িয়ে করেছে 83টা। তাই তার ফলে কি হয়েছে, নর্মাল 3 টায়ারের যে সিটের যে সাইজ হয় সেটা কিছুটা কিছুটা করে কমে গেছে, দুটো সিটের মাঝখানে স্পেসও কমে গেছে, তো সব স্পেসটা ভীষণ কমে গেছে সব মিলিয়ে। আর তার ফলে যারা আর কি ধরুন বাচ্চা নিয়ে শোবেন বাবা মায়েরা, তাদের কিন্তু খুব অসুবিধা হবে। বাচ্চা একটু যদি বড় হয়, 5-6 বছরের বাচ্চা হলে কিন্তু দুজনে মিলে শুতে একটা সিটে খুব কষ্ট হবে। এমনি কিন্তু এখানে চার্জিং পয়েন্ট দিয়েছে, আপার মিডল লোয়ার সবেতে, বটল হোল্ডার আছে, সবই ব্যবস্থা ভালো। এবং মোবাইল চার্জে দেওয়ার পর মোবাইল হোল্ডারও আছে রাখার জন্য, আবার জানলার কার্টেনও দিয়েছে, সব কিছুই আছে, কিন্তু স্পেসটা অত্যাধিক কম। আর ভাড়া যদি বলা যায় তো হয়তো 150 টাকা একটু আমাদের কম হয়েছে নর্মাল 3 টায়ারের থেকে, কিন্তু খুব একটা লাভবান কিছু হয়নি। তো যদি আসেন তো এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল সিট নেওয়াই ভালো। এই ছিল আমাদের গীতাঞ্জলিতে 3E কোচে ট্রাভেল করার এক্সপিরিয়েন্স, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক রাতে আমরা Nashik পৌঁছালাম, প্রায় 2 ঘন্টা লেট ছিল ট্রেন আমাদের, 8টার সময় আমরা পৌঁছালাম। আর পরের দিনেই আমাদের উদ্দেশ্য হচ্ছে মহাদেবজিকে দর্শন করা।
আমাদের এই ট্রিপে মুম্বাই থেকে আমাদের একটি ফ্যামিলি ফ্রেন্ড চলে এসেছিল, আর ওরা এসে আগেই হোটেল বুক করে রেখেছিল। যেহেতু মুম্বাই থেকে Nashik খুবই কাছে, তাই গাড়ি নিয়ে ওরা চলে এসেছিল। অনেক দিন বাদে ওদের সঙ্গে দেখা হলো, অনেক হইচই করলাম আমরা। রাতের বেলা পৌঁছে স্টেশনের কাছেই একটা হোটেলে আমরা রয়ে গেছিলাম। স্টেশনের কাছে প্রচুর হোটেল এবং সব রকম দামের আপনারা পাবেন। যেহেতু আমরা একদম ক্রিসমাস টাইমে গেছি, 24-25-এর ছুটিটায়, তার জন্য আমাদের রুম রেন্টটা একটু বেশি ছিল, কিন্তু তার অনেক কমেও আপনারা পেয়ে যাবেন প্রচুর হোটেল। পরের দিন সকালবেলা মানে 24 তারিখ সানডে আমরা যাচ্ছি Nashik থেকে ত্র্যম্বকেশ্বরের উদ্দেশ্যে, কারণ 25শে ডিসেম্বর অর্থাৎ সোমবার দিন প্রচণ্ড ভিড় হবে, তার জন্য আমরা ঠিক করলাম রবিবার দিনই দর্শনটা সেরে ফেলি। Nashik থেকে মাত্র 30 কিলোমিটার দূরেই Trimbakeshwar মন্দির। আমাদের যেতে পৌঁছাতে সময় লাগলো 40 থেকে 50 মিনিট মতন। Trimbakeshwar যাওয়ার জন্য স্টেশন থেকেই বাস, গাড়ি, অটো, টোটো সব রকম অ্যাভেলেবেল ছিল, যে কোনো উপায়ে পৌঁছে যেতে পারেন। এখানে গাড়ি পার্কিংয়ের দারুণ ব্যবস্থা আছে, বিশাল বড় জায়গা। আর যদি আপনারা গাড়ি করেও আসতে চান, মানে যারা মহারাষ্ট্রে এখানে থাকেন তারা তো গাড়ি নিয়ে আসতে পারেন অনায়াসেই, বা যারা দূর থেকেও যদি গাড়ি নিয়ে আসেন তো এখানে কিন্তু গাড়ি রেখে অনায়াসেই দর্শন করতে পারেন আপনারা।
আমরা পার্কিং গাড়ি রেখে এখন on the way to Trimbakeshwar মন্দির। পুজো দেবো। পার্কিং এর এখানেই ফুল বেলপাতা পাওয়া যাচ্ছিল, আমরা এখান থেকে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। এগোচ্ছি Trimbakeshwar মন্দিরের দিকে, দেখি কতদূর ক্যামেরা লো করে।
পার্কিং থেকে অবশেষে এসে আমরা পৌঁছালাম এই মন্দিরের কাছে। দেখতেই পাচ্ছেন বিশাল ভিড়, আর ভিড় হওয়াটাই স্বাভাবিক, একে তো রবিবার প্লাস ক্রিসমাসের ছুটি পড়ে গেছে। আর এই যে মন্দির, আর এই মন্দির হচ্ছে তিনটি পাহাড় আছে এখানে, ব্রহ্মগিরি, নীলগিরি আর কালীগিরি। এই তিনটি পাহাড়ের মধ্যে এই মন্দির অবস্থিত। লাইন খুঁজতে খুঁজতে আমাদের অনেকটা সময় চলে গেল। একটা স্পেশাল লাইনও ছিল 200 টাকা দিয়ে, কিন্তু সেই লাইনটা কিছুক্ষণ বাদে বন্ধ হয়ে যায়, মানে দর্শন হয় না। তো আমরা এসে পরে জেনারেল লাইনে এসে আমরা দাঁড়াই, আর জেনারেল লাইনেও সেই স্পেশাল লাইনে সবাই এসে দাঁড়ায় লোকেরা। তার ফলে কি হয়, লাইনটা অনেক লম্বা হয়ে যায় আর ভিড়টা অনেক বেড়ে যায়।
প্রচন্ড ভিড়, আমরা কোনোভাবে মন্দির প্রিমাইসেসে লাইন দিয়ে দিয়ে ঢুকলাম। এরপর সরু সরু লোহার ব্যারিকেডের ভেতর দিয়ে আমাদের লাইন আগে বাড়ছে। দেখা যাক কতক্ষণ টাইম লাগে।
এই লম্বা লম্বা রডের যে ব্যারিকেডগুলো করা আছে এর মধ্যে দিয়ে যেতে কিন্তু খুব ভাল লাগছিল, কারণ কারোর সঙ্গে ধাক্কাধাক্কি হচ্ছে না, আর ব্যবস্থাটা কিন্তু অনেক বেশি ভালো।
বিশাল লাইন, কোথায় শুরু আর কোথায় শেষ জানি না, কত বাজে জিলিপির প্যাচের মতো পেঁচিয়েছে সেটাও আমি জানি না। গিয়ে তারপর আবার ওপরে ওঠা, তারপর জানি না আবার কতদূর যাওয়া। অনেকটা বড় লাইন, অনেকটা বড়।
লম্বা লম্বা জিলিপির প্যাঁচগুলো পেরিয়ে অবশেষে সিঁড়ি দিয়ে উঠে আমরা কোথায় যাচ্ছি সেটা দেখা যাক। আর এর মধ্যে আপনাদের বলে রাখি, আমাদের ভারতবর্ষে টোটাল 12টি Jyotirlinga আছে, আর তার মধ্যে এই ত্র্যম্বকেশ্বর হচ্ছে অন্যতম। অবশেষে আমরা এসে পৌঁছালাম। দেখুন লেখা আছে শ্রী ত্র্যম্বকেশ্বর দেবস্থান ট্রাস্ট। এইখানে বিশাল লম্বা লাইন, প্রচুর লোকজন দেখতে পাচ্ছেন। এইখানে হচ্ছে লম্বা লাইন আছে। আমরা এবার এইখানে দাঁড়াবো আমাদের দর্শনের জন্য। আর এখানে যেতে যেতেই দেখলাম পাশে কিন্তু টয়লেটের জন্য খুব ভালো বন্দোবস্ত আছে। আমরা যে এই হলে এসে পৌঁছালাম লাইন দেওয়ার জন্য, এখানে কিন্তু অনেকগুলো এলসিডি টিভি লাগানো, আর সমানে এখানে ভগবানের কিন্তু লাইভ দর্শন হচ্ছিল। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই ঠাকুরের বিভিন্ন পূজা, তার উপাচার সব কিছু আমরা দেখতে পাচ্ছিলাম। এইখানেও এরকম সেম, একদম এরকম লম্বা রেলিং করা, কারোর সাথে কারো ধাক্কাধাক্কি হবে না। আর এই জিলিপির প্যাঁচের মতন গোল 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 করে ঘুরতে ঘুরতে যাওয়া, আর তার সাথে সব জায়গায় টিভি লাগানো আর ভগবানকে দর্শন করা। এখানে একটা কথা বলি, এখানে শিব ঠাকুরকে ছাড়াও ব্রহ্মা ও বিষ্ণুকেও পুজো করা হয়। আর এইভাবে ব্রহ্মা ও বিষ্ণুকেও পুজো করার রীতি বাকি 11টি জ্যোতির্লিঙ্গের তুলনায় ত্র্যম্বকেশ্বরকে বিশেষ মর্যাদা দিয়েছে। এখানে যে বিরাট গৌরীপট দেখতে পাচ্ছেন, এই গৌরীপটের মধ্যে সামান্য উঁচু তিন ভাগে বিভক্ত শিবলিঙ্গ, শিব, বিষ্ণু ও ব্রহ্মা। স্থানীয় বাসিন্দারা এই জ্যোতির্লিঙ্গকে বলে থাকে ত্রিম্বকেশ। Trimbakeshwar মহাদেবজির রাজবেশ দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম দর্শনের দিকে। কখন দর্শন হবে জানি না, কারণ অনেকটা লাইন, আর এরকম যে জিলিপির প্যাঁচটা অনেকগুলো আছে। আর কিন্তু আপনাদের এইখানে হাঁটতে কিন্তু কোনো অসুবিধা হবে না, কারণ খুব সুন্দর এই রেলিংগুলোর সাথেই ভালো বসার ব্যবস্থা আছে। তো যখনই আপনার পা ব্যথা করবেন বা পারবেন না, অসুবিধা হবে, আপনি কিন্তু রেলিংগুলোতে দেখুন বসার জায়গা আছে, এখানে আপনি বসে যেতে পারেন। সুতরাং পায়ের রেস্টও হবে আর আপনারও আর ধকল লাগবে না। তো এইভাবেই আমরা এগিয়ে চললাম। মোটামুটি তো বলেছে 4-5 ঘন্টা লাগবে, দেখা যাক কখন দর্শন করতে পারি। ভেতরে তো ক্যামেরা অ্যালাউড নয়, তাই এইখানেই খুব ভালো করে এলসিডি টিভিতে যে লাইভ দর্শন হচ্ছে সেটাই আপনাদের জন্য তুলে ধরলাম। এখানেই আপনারা দর্শন করে নিন ত্র্যম্বকেশ্বরজি মহারাজজি। আর আমরাও এখানেই ভালো করে দেখলাম, কারণ ভেতরে বড্ড ভিড় হবে, কতটা পারবো না পারবো দেখতে, তার জন্য।
মন্দির ভোরবেলা 5:30টায় খোলে, বন্ধ হয় রাত্রি 9টায়। সকাল 7টা থেকে 9টার মধ্যে শেষ হয় বিশেষ পুজো। এরপরে দুপুর 1টা থেকে শুরু হয় মধ্যাহ্ন পুজো, আর রাত্রি 7টা থেকে 9টার মধ্যে শেষ হয় সান্ধ্য পুজো। এইরকম জিলিপির মতন ঘুরতে ঘুরতে আমরা আলটিমেটলি এই একটা লম্বা লাইনে এসে দাঁড়ালাম। টোটাল আমরা 7টা ঘর আমরা কমপ্লিট করলাম। আর এই যে লম্বা লাইনটা, এইটা মনে হচ্ছে সোজা গর্ভগৃহের দিকেই যাচ্ছে, আর কোনো এরকম পেঁচানো লাইন নেই। এটাই সোজা ভগবানের দর্শন করাবে এই লাইনটাই। আমাদের ওই রাস্তা থেকে লাইন দেওয়া থেকে শুরু করে এই অবধি পৌঁছাতে আমার মোটামুটি 2 ঘন্টা, 1.5 থেকে 2 ঘন্টা তো লেগেই গেল শুধু এই অবধি পৌঁছাতে। আরও দেখা যাক কতটা সময় লাগে। বাইরে বলেই ছিল যে 4-5 ঘন্টা সময় লাগছে পুরো দর্শন করে বেরোতে। দেখা যাক এখানে কতটা আমরা ভিড় ঠেলে দর্শন করতে পারি। এতক্ষণ কিন্তু আমরা বেশ সুন্দর লাইনে দাঁড়িয়েছিলাম, ধাক্কাধাক্কি নেই, কোনো ঠেলাঠেলি নেই। কিন্তু আলটিমেটলি দেখুন, এই যখন আমরা মুখ্য দ্বারের দিকে দাঁড়িয়ে আছি, গর্ভগৃহে ঢুকবো, তার আগে মারপিট ঠেলাঠেলি সব শুরু হয়ে গেল। মানে লাইনের আর কোনো নিয়মকানুন কিছুই রইল না। এইখানেও তাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভিড়টার পরে যে একটা ঘর দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে গর্ভগৃহ। ওইখান অবধি ক্যামেরা অ্যালাউড ছিল, ভেতরে তো একদমই নয়। তো আমি দেখে এসে বলবো আপনাদের যে আমি কেমন দর্শন করলাম, কি ব্যাপার। ভেতরে প্রচণ্ড ভিড়, ঠেলাঠেলি, রীতিমতো মারপিট সব রকমই হচ্ছে। করে আমরা দর্শন করে আমরা বাইরে বেরিয়ে এলাম। ভেতরে দর্শনের জন্য একদম গর্ভগৃহ তো ঢুকতে দিচ্ছে না, বাইরে থেকেই দেখতে হয়। কিন্তু যেহেতু আপনি অনেকক্ষণ দাঁড়িয়ে যাতে আপনি দেখতে পারেন, তার জন্য মন্দিরের ঠিক যেখান থেকে ঠাকুর দেখা যাচ্ছে ত্র্যম্বকেশ্বরজিকে, তার ওপরেই কিন্তু একটা বিরাট বড় আয়না লাগানো। গর্ভগৃহের ঠিক মাথাতেই এই বিরাট বড় আয়নাটা লাগানো। আর তার ফলে ভেতরে ত্র্যম্বকেশ্বরজির যে পুজো হচ্ছে সেটা পুরোটাই আয়নার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছিলাম। মানে আয়নাটা একটু হেলে লাগানো, যার জন্য এটা সম্ভব। আর তার জন্য কি হয়েছে, আমরা লাইন দিয়ে যখন আমরা দর্শন করলাম, আমরা লাইন থেকে বেরিয়েই একটা খালি জায়গা আছে, সেখানে দাঁড়িয়ে ওই আয়নার মাধ্যমে আমরা ঠাকুরকে দেখতে পেলাম, শিব ঠাকুরকে দেখতে পেলাম। আর সেখানেই আমরা দাঁড়িয়ে অনেকক্ষণ প্রণাম করলাম। তো এই আয়না ব্যবস্থাটার জন্য কি হয়েছে, বেশ বড় করে দেখা যাচ্ছে। আর সব জায়গায় কি হয়, একটু চলে এলেই আর দেখা যায় না, এখানে কিন্তু বেশ সুন্দর করে ত্র্যম্বকেশ্বরজিকে দেখা যাচ্ছিল। তো এটা কিন্তু এই ব্যবস্থাটা এখানে খুব ভালো লেগেছে আমার। সেটাই বললাম যেখানে খুব অভিনব ব্যবস্থা, এরকম যে এখানে হয় সেটা জানতাম না। মন্দিরটি রয়েছে 3টি পাহাড়, ব্রহ্মগিরি, নীলগিরি ও কালগিরির মধ্যে। 772 ফুটের উঁচু এই গ্রানাইট পাথরের বিরাট মন্দির। মন্দিরটির সঙ্গে সোমনাথ ও দ্বারকাধীশ মন্দিরের আকৃতির সাদৃশ্য রয়েছে।
এর সামনে ছোট মন্দিরে রয়েছে নন্দিকেশ্বরের মূর্তি। চাতালের একপাশে রয়েছে লম্বা কালো পাথরে দীপস্তম্ভ। এই নিয়ে আমার টোটাল 4টে Jyotirlinga দর্শন হলো। প্রথম হচ্ছে দেওঘরে বাবা বৈদ্যনাথ ধাম, তারপরে হচ্ছে কাশী বিশ্বনাথ ধাম বেনারসে, তারপরে কেদারনাথ ধাম আছে, কেদার দর্শন করেছি আমি, আর এই মহারাষ্ট্রে ত্র্যম্বকেশ্বরজি মহারাজ। কেদারনাথ ধামের কিন্তু আমার ভিডিও অলরেডি আপলোড করা আছে। কেদারনাথ দর্শনের অভিজ্ঞতা কেমন, কেমন দর্শন করেছি সব কিছু আমি আমার এই ভ্লগেই তুলে ধরেছি, সেটা কিন্তু আপনারা যদি চান তো আপনারা ভ্লগে দেখে নেবেন। আমাদের ভারতে টোটাল 12টি Jyotirlinga আছে, তার মধ্যে 4টে আপনাদের নাম বললাম। বাকি জ্যোতির্লিঙ্গগুলো হচ্ছে সোমনাথ, নাগেশ্বর, ওঙ্কারেশ্বর, মহাকালেশ্বর, ঘৃষ্ণেশ্বর, ভীমাশঙ্কর, মল্লিকার্জুন ও রামেশ্বরম। তো এই হলো টোটাল 12টি Jyotirlinga. তার মধ্যে আমার মাত্র 4টি হয়েছে, এখনও 8টা আছে। দেখা যাক কবে এক এক করে আমি সম্পন্ন করতে পারি দর্শন করা।
বাইরে থেকে মন্দিরের একটা ভিউ, বাইরে বেরিয়ে এসেছি, এই ভিউ। এখন ফেরার পথ, আমরা Nashik ফিরবো। এই পথে ভালো দর্শন।
এই ছিল আজকে আমাদের ত্র্যম্বকেশ্বরের ব্লগ। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর সবার যেন খুব ভালো কাটে এই কামনাই করি।